দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন কিন্তু, সোমবার বৃহস্পতিবার। আজকে দাম বলছেন ভাই? সোমবারের হাট এটি। কত বলছেন? একশো। কত চাই শেষে? একশো বারো। বকনা বাচ্চা, গাভী দুই দাঁত সম্ভবত। আর সোমবার হাটটা কিন্তু বড় হয়ে থাকে দর্শক, তেইশ জুন দুই হাজার পঁচিশ। মোটামুটি কিন্তু কম বাজেটে আমরা বাচ্চা গাভীর একটু তথ্য দিব, বিশেষ করে দেশাল জাতের। ভরপুর একটা হাট ছিল কিন্তু লাস্ট টাইমে আনাম এই পাশটাতে। এই যে মুরব্বীর হাতে কিন্তু বাচ্চার থেকে একটা গাভী ছোটো দেখি আমরা, অনেকটাই বাচ্চা বড় দর্শক, তিন মাস ধরা যাবে। চাচা ভালো আছেন বা?
হয় বাবা,
লাস্ট টাইম পর্যন্ত কী রেজাল্ট পানেন? বেচা কিনা হচ্ছে না,
না বেচা কেনা হ হ হয় না, হ হ হয় না,
মানে দাম দেয় কাছাকাছি যায়, মনের মতো হচ্ছে না।
আর হয় না না না।
ষাঁড় বাচ্চা, গাভীর বয়স কেমন কাকা? এটা দুই দাঁত কেবল?
দুই দাঁত
কি বলেন,
একাত্তর বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর
পঁচাত্তর পর্যন্ত কাস্টমার আছে তাই না? আর আপনারা কত চাইছেন শেষে?
দাম চাইছি বিরাশি আশি,
বিরাশি আশি। কত হলে দেবেন আশির ভিতরে?
ওর মধ্যে দুই ব্যথা শুন।
ওর মধ্যে। বাচ্চাটা বড় দর্শক, ষাঁড় বাচ্চা, পঁচাত্তর কিন্তু চাইছে, আর একটু আগালেই দিবে, আশি ভাঙ্গি বেচা কিনা কিন্তু। এই পাশে একটা দেখছি ষাঁড় বাচ্চা, এই যে। চাচা ভালো আছেন বা? আট দাঁত না?
হ্যাঁ
আট দাঁত বয়স, দারুণ একটা কিন্তু বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। কত যাচ্ছেন এটা?
পঁচাশি হাজার।
পঁচাশি চাচ্ছেন। আর কেমন দাম দিল লাস্ট টাইম পর্যন্ত?
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
সাতষট্টি। সত্তর ভেঙে দিবেন না? নিয়ত নাই? লাস্ট টাইমে তো আর পাটিপত্র দেখি না, গরু তো সব কিন্তু গরুর কাছে, গরুর মালিক দর্শক, পাটিপত্র কিন্তু নাই। সালাম আলাইকুম ভাই, বেটা না বেটি? বকনা বাচ্চা আছে, গাভী কিন্তু এটি দর্শক, বকনা বাচ্চার কালেকশন। গাভীর বয়স কেমন এটা? আট দাঁত হয়েছে ভাই? ছয় দাঁত। কত চাইলেন বাজারে আজকে? পঁয়ষট্টি চাওয়া দাম ছিল। আর সর্বোচ্চ কত দাম পাইছেন এটা? ছাপ্পান্ন পর্যন্ত, মানে ষাট ভাঙ্গেই তো নিয়েছিল, আর একটু আগায় নাই। বকনা বাচ্চা, ছ দাঁত বয়সের গাভী দর্শক, দেশাল গাভী, দেশাল বাচ্চা। আর একটি কিন্তু ছাপ্পান্ন পর্যন্ত কাস্টমার ছিল, ষাট ভাঙ্গেই বেচা কিনা কিন্তু একটা আইডিয়া করছিল, আর কিন্তু পাটি আগায়নি, দিতেও পারেনি।
এখন যে কয়েকটা গরু আছে দর্শক সবগুলি কিন্তু পাটিপত্র নেই, এদের চাচারা মন খারাপ করে বসে আছে। বাচ্চা কই কাকা? বেড়া না বেটি? এটা বকনা বাচ্চার কালেকশন এগুলা। গাভীর বয়সটা কেমন এটা? দুই দাঁত, প্রথম বাচ্চা। কেমন চাইলেন আজকে? চাওয়া দাম কত ছিল এটা?
সত্তর।
সত্তর। আর সর্বোচ্চ কত দাম পাইছে?
সর্বোচ্চ ষাট।
ষাট পর্যন্ত। ষাট মানে একটু উপর লাগবে ষাটের, ষাটের একটু উপর দশ। তলা ভালো, তার মানে দুধ আছে কিন্তু গাভীর তলা বেশ ভালো। আর এই পাশেটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। আমাদের রেগুলার যে ভাই থাকে মাঝে মাঝে কিন্তু ভিডিও দিয়ে থাকে ভাই, চার পাঁচটা করে কিন্তু কালেকশন থাকে। আট দাঁত বয়স কিন্তু দাঁত ভালো আছে। এই যে বকনা বাচ্চা কিন্তু এটা। কত চাইলেন এটা?
দাম জানো পঁচাত্তর হাজার বা
পঁচাত্তর চাইলেন। বেটি বাচ্চা তো না? বকনা বাচ্চা, বাচ্চার বয়স মনে হয় আড়াই তিন মাস হবে দর্শক। তলাটা কিন্তু বেশ সুন্দর, ভালো। কত নেন দেয় নেই? হুম, কত দাম দেবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর কত চাইছে লাস্টে?
বাহাত্তর।
বাহাত্তর। এখন তো অনেক ব্যবধান, বোঝাশোনা কিন্তু হচ্ছে দর্শক এখনো। পঁয়ষট্টি বাহাত্তর। এই যে এই পাশটাতে কিছু বাচ্চা গাভী আছে কিন্তু। আচ্ছা এই পাশে কিন্তু এটার একটা বোঝাশোনা চলছে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। ভালো আছেন ভাই? দাম দিলেন না আপনাদের এটা? কত বলছে? ভাঙ্গে কত চাই? ষাঁড় বাচ্চা দিয়ে দর্শক একটু ভাঙে, পঞ্চাশ একটু ভাঙে। কত চাইছে আপনার কাছে? পঁচাত্তর। অনেক তো ব্যবধান তাহলে। এই পাশে কিন্তু আরেক ভাই দাম দিচ্ছে যাচ্ছে গরু।
পঁয়ষট্টি কিন্তু শেষ আছে। দাদা বয়সটা কেমন ছিল এটার? আট দাঁত না? আট দাঁত। শেষ দাম কিন্তু পঁয়ষট্টি চাইছে। টার্গেটের ভিতর কিন্তু কিছু করে এখনো দেখাশোনা চলছে দর্শক। কি অবস্থা ভাই, হলো দুই চারটা টুকটাক? আশি কত চাই? তিন হাজার চাচ্ছে। আশি বলছে কিন্তু দর্শক, তিন হাজার চাচ্ছে। তিরাশি। বাচ্চা এই যে এটি বাচ্চা কিন্তু দর্শক, তিরাশি কিন্তু শেষ চাই। গাভি এটি। এই বয়স কেমন এটা? বয়স কেমন? সাত দাঁত। হ্যাঁ বাচ্চা ভালো। কিনলেন কয়টা শরীর ভাই? কেনাকাটা হলো কয়টা?
হয়েছে ভাই, তিনটা নিছি।
তিনটা নিস বাদাস। আর এটা হওয়ার পথে তো হতেই প্রায়, তাই না?
হ্যাঁ ভাই, এটা হয় হয়েছে
দর্শক একটু দেখাই লাস্ট পর্যন্ত কত রেজাল্ট দাঁড়ায়। সাহিল বাচ্চা বাচ্চাকে ভালো কিন্তু। তিরাশি লাস্টে চাই দর্শক, আশি পর্যন্ত অলরেডি দাম দিয়েছে কিন্তু। এই গরুটা কিন্তু হবে দর্শক, তিরাশি চাই, আশি পর্যন্ত দাম দিয়েছি দর্শক। এই যে এটার একটা এক নজরে দেখাশোনা চলছে কিন্তু।
নিবা তুমি দাম বলি দিবা।
আর দিয়ে দাও, লাস্ট টাইম দিয়ে দাও, বাড়ি যান না।
চুয়াত্তর দিব যাও। না চুয়াত্তর দিব সাবে দাও।
দুধও তো ভালো আছে গরু,
হ্যাঁ গরু খালি খাই নাই, ওলানটা ঢাকা যেত, গরু খাই নাই।
তলা আছে। বাচ্চা ওই বকনাটা মনে হয় আট দাঁত।
হ্যাঁ বকনা বাচ্চা, সাই বাচ্চা। দিবেন দিবেন চুয়াত্তর তো দিবেন, দুটা গরু কিনবো।
আর এই পাশে কিন্তু মানিক ভাই দাম দিচ্ছে দর্শক। এটা
ওরা হারা বুঝেছি।
কত বললেন মানিক ভাই?
পঁচানব্বইয়ের কথা বলে দেয় একবারে।
একবারে লাস্ট দাম, শেষ দাম, শেষ বেলা নব্বই, দুই হাজার কম এটি।
হ্যাঁ আমি দুই হাজার কম বললাম, নব্বই।
আর কতগুলি কিনলেন শাল মানিক ভাই আজকে?
কিনলাম নয়টা।
নয় পিস মাছ অলরেডি হয়ে গেছে তাই না?
হ্যাঁ ষাঁড় গাই বাচ্চা মিলে নয়টা, আবার কালকে কিনবো।
কালকে হবে, মানে পার্টি আজকে বিদায় হচ্ছে না।
জি না না না, গরু এখানে পর্যাপ্ত পরিমাণ পাইনি।
কতগুলি কিনবে উনি?
উনি পনেরোটা গরু কিনবো।
দর্শক দিনাজপুর গরুর হাটে এই ভিডিওটা পাবেন আপনারা। ফ্রিজিয়ান ক্রস এবং কিছু গাভী বাচ্চাও কিনা হচ্ছে ফ্রিজিয়ান।
জি
আর যোগাযোগ করলে তো এই ধরনের হেল্প দিতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.